আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদা চীনা হাঁসের বাচ্চা, যেটা কিনা আমাদের কাস্টমারদের চাহিদার শীর্ষে একটা বাচ্চা, সাদা চীনা হাঁসের বাচ্চা। দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, যে কারণে আপনারা অনেকেই আমাদের কাছে সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। আমাদের বাচ্চার গুণগত মানটা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ গুণগত মানসম্মত সাদা বাচ্চাগুলো আমরা আপনাদের মাঝে দিচ্ছি। বিশেষ করে আমাদের যারা আপনারা সাদা চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য কল দেন তাদেরকে একটা অনুরোধ করব, আপনাদের যাদের লাগবে কমসে কম এক সপ্তাহ আগে আমাদের জানানোর চেষ্টা করবেন যে এই সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রতি পিস একশো পঁচিশ টাকা দরে আপনারা সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি পাঁচ থেকে সাত দিন আগে আমাদের অর্ডার করার চেষ্টা করুন। আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেওয়ার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই, আমরা কোনো ধরনের কোনো cash on delivery, home delivery দিই না। আপনাদের প্রয়োজন হলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা আপনার নিকটস্থ বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর অর্ডারের সিস্টেম সর্বনিম্ন বিশ পিস। যেমন এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বিশ পিস বাচ্চা কিন্তু গাইবান্ধা থেকে আমাদের এক ভাই অর্ডার করেছিলেন বিগত পাঁচ থেকে ছয় দিন আগে, তার জন্য আমরা এই বাচ্চাগুলো রেডি করে রেখেছি, ইনশাল্লাহ কালকে আমরা পাঠিয়ে দেবো বাচ্চাগুলো। তো সাদা চীনা হাঁসের বাচ্চা সহ রেগুলার সকল ধরনের চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বিস্তারিত আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকছে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের এখানে সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ।